কি রান্তাছ?
মাছ।
তাহলে আমি একটু তোমার হেল্প করি।
তোরা আমার একটা তরকারি কেটে দাও তা।
কি এটা কাটবো নাকি?
কাটো, কেটে দিলে তো ভালোই হয়।
হ্যাঁ
আজকে দুজনে মিলে রান্না করবো, মজা হইব।
হ্যাঁ, এই ছিল লাগবো না, চামড়া হুদ্দা
আমরা ফেলাইলেও চলবো, না ফেলাইলেও চলবো।
আচ্ছা কমলা তো তাহলে
হ্যাঁ,
মাছটা ভালো করে বাজি করবা, হ্যাঁ মশমশা করে, আর তেল কম দিও।
তেল কম দিব?
হ্যাঁ,
কম দিলে খাওয়া যাইব?
তোমার কিন্তু তেল এনে দিছে আমি এক মাসের জন্য, ফুরে হেলাই দিলে পরে কিন্তু আর আনতে পারবো না এই মাসে তেল, টাকা পয়সা নাই,
তেল কম দিলে খাওয়া যাইব? তেল
ব্যবসা বাণিজ্য নাই, চাকরি নাই, তেল আর কেমনে আনবো? তেল তো আনতে আনতে পারবো না, কমাই কমাই তেল খাবা। হ্যাঁ,
কম দিলে তো মাছ মাছ মশা হবে না।
কম কম দিয়ে একটু কি দিয়ে আনবো?
আবার এনে দিবা।
টাকা আছে, টাকাই তো নাই।
আজকে তরকারি তুমি না রান্না কইরো,
কে আমার তরকারি মজা লাগে রে?
তুমি রান্না করলে তো আসলে স্বাদ লাগে অনেক।
হ্যাঁ,
হুম, অনেক মজা লাগে।
মিথ্যে কথা কয় না
মিথ্যা না, সত্যি অনেক ভালো হয় তোমার তরকারি।
তাই।
হম, আমি মাছটা বাইজা দিই, তুমি তরকারি রান্না করে দিও।
তেলটা একটু কম দিয়ে বাদ দিও। হ্যাঁ, তেল কিন্তু বেশি শেষ করিও না, পরে কিন্তু এই মাসে আরো পনেরো দিন রয়েছে, পরে রান্না বান্না করতে পারবা না, না খেয়ে মরবা। আবার তেল আনবো এই সামনের মাসে।
দেখি তো তুমি রান্না করো, দেখি তুমি কতটুকু তেল দিয়ে রান্না করো, কম দিয়ে রান্না করতে পারো নাকি?
আমি তো তোমার মতো তেল ফুরাই না,
তুমি দিলে এখন কি আর আমার কইবা যে তুমি কম দিতেছ? আমি দেখি না মনে হয়, তুমি তো বেশি দিয়ে রান্না করো।
আমি তোমার সবকিছু করে দিতেছি। হ্যাঁ, তোমার একটু হেল্প করতেছি কাজে।
তোমার তো অনেক তাড়াতাড়ি তরকারি কাটা হয়ে গেল।
হ্যাঁ, শেষ কাটা হয়ে গেছে। মিষ্টি কুমড়া দিই। হ্যাঁ,
হুম,
জালি মিষ্টি কুমড়া কি দেবা খাবা রে?
মাছ দিয়ে কাটো, পেঁয়াজ কাটো।
পেঁয়াজ কাটা লাগবো নাকি? তাহলে কিছু দাও, এই দাও। এত তেল দিছো কে? হ্যাঁ,
কম তেল দিলে তো মাছ পুড়ে যাবো।
তেলই তো নাই তোমার, এক মাসে তেল না দিছিলাম, এইটুকু তেল আছে মাত্র।
হ্যাঁ,
এখন পর্যন্ত পনেরো দিন জানি তুমি এক মাসে তেল খেয়ে ফেলাইছো।
অল্প অল্প দিয়ে রান্না করলে তো তুমি খাইতে পারো না।
আল্লাহ, তো
অল্প তেল দিয়ে রান্না করলে খাইতে পারবা?
এমন করে তেল ফুরাইলে তাহলে তো সারা মাস না খেয়ে থাকো না গো।
আবার আইনা দিবা,
তোমার তেল আইনা দিছে এক মাসের।
আবার আইনা দিবা, আজকে আইনা দিও, না তো কালকে আবার কি দিয়ে রান্না করবো। তুমি তো তাড়াতাড়ি কাটতে পারো গো।
আমি আগে রান্না বান্না করছি না, তুমি যখন অফিসে চাকরি করছো তখন তো আমি রান্না বান্না করছি, তখন আরো কাটবো সেটা আমি নিজে করছি।
চলবো চলবো।
হ্যাঁ, আর একটা কেটে দিই, খুব মজা করে ভাত করবা। হ্যাঁ
তুমি রান্না করলে তো অনেক মজা হয়, তুমি রান্না করলে মনে হয় ভালো হবে।
না, তুমি রান্না করো।
তো হয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা দুটা তেল দিছে, এই জন্যই তো তেলে এক মাসে তেল আনি পনেরো দিন জানা, এক সপ্তাহ জানা, সব তেল গুনা একবারে শেষ করে হালা। এই জন্যই তো আমি তেল আইনা কুলাইতে পারি না।
হ্যাঁ, তেল তো শেষ, তুমি আইনা দিও তো আজকে।
আমি তেল আনতে পারবো না, এই আমার কাছে একটা টাকাও নাই, চাকরি নাই, দোকানে বেচা কিনা নাই, কেমনে তেল আনবো আমি?
তেল না আনলে তো না খাইয়ে তুমি থাকবা, তুমি তো খাইতে পারো না।
খাইতে তো পারি না, এখন তো আনতেও পারি না। তুমি যদি আমার একটু হেল্প না করো তাহলে কেমন হবে?
আচ্ছা, আমি তোমার টাকা দেবো নি, তুমি আইনা দিও।
তোমার কাছে সেলাই টাকা আছে না?
হম, আমি যে হ্যাঁ, আমি তোমারে কিছু টাকা দেবো, তুমি আবার পরে কিন্তু আমারে দিয়া দিবা।
দিও আমার এক কিছু টাকা, তোমার এক করা। আর নাহলে এক কাজ করো, চাঁদপুর ফোন করো, ফোন করে ওইখান থেকে দশ হাজার টাকা এনে দাও আমার। এই মাসটা চলি, তারপরে তো চাকরি বাকরি হইলে আর অভাব থাকবো না। তারপরে প্রতি মাসে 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 সবকিছু আনতে পারবো।
তাহলে আমার মায়ের ফোন দেবো নি।
হ্যাঁ, ফোন দিয়ে তুমি দশ হাজার টাকার ব্যবস্থা করে দাও। হ্যাঁ, তাইলে তো সব বাজার টাজার করতে পারবো, ভালো মন্দ খাইতেও পারবো।
আচ্ছা,
পরে আবার আমি দিয়ে দিব, হয়তো বেতন টেতন হইলে চাকরি বাকরি হইলে পরে দিয়ে দিব। কিন্তু এখন আপাতত কিছু টাকাই না দেয়। একটা মাছ ভাজা আমার সেই পছন্দের। মাছ ভাজা হইলে আমি সেটা ভাত খাইতে পারি। মাছ ভাজা ছাড়া আসলে ভাত আমার ভালো লাগে না, এই জন্য কই খালি মাছ ভাজা। মাছটা ভালো করে ভাজি করলে কেমন রামো হয়েছে নাকি
বলো। হয়েছে, দাও, এর মধ্যে উঠাই দাও।
তোমার? হয়েছে মাছ হয়েছে?
হ্যাঁ হয়েছে,
মাছ বেশি দিন না কম?
দাও, ওজন মতো দাও। হয়েছে,
হলুদ তো
ওইটুকুই, এটুকুই আছে, সবই আনতে হবে। এই যে গরম মশলা,
গরম মশলা কি জিরা?
হ্যাঁ হয় এগুলাই।
আর পুড়ে যায় না তো?
না।
তরকারি দেবো না?
হ্যাঁ,
দেবো।
খারাপ। হুম,
পুড়ে যেতে
ডাকনা দাও, পানি জানাবো না,
পুড়ে যাচ্ছে।
করবো না, করবো না। খেয়ে দিলে আবার আর হ্যাঁ হ্যাঁ, তরকারি হয়ে গেছে আমাদের। তাহমিনার আম্মু, তরকারি তো হয়ে গেছে, তাহলে আমি উঠি এখন।
বলো।
হ্যাঁ, তুমি এগুলা গুছাই গেছে রেডি করো, পরে আমি আইতেছে ভাত খামো, খিদে লাগছে। হ্যাঁ,
আচ্ছা।
হুকুম।